আলাইকুম। মামা, কি খবর? হ্যাঁ, বাসা কোথায়?
বাসা গেলাম তিনে থাকতে থাকতে রাস্তাঘাট
তাই তাই কারণ এই চুলের যে অত বড় বড় চুল, দুনিয়ার অবস্থা,
তার গাইতে
ময়লা। হ্যাঁ, চলেন। আগান, সামনে আগান। আমরা আপনাকে পরিষ্কার করে দিয়ে খানা দিয়ে দিব। হ্যাঁ, না খানা দিয়ে দিব। হুম, তাই কেন, সমস্যা কোথায়? না, বসায় দাও। দেখো তো এদের কি আছে, দেখো কি আছে, বের করো একটু দেখি। দেখি চুল তো অনেক বড় বড়, নোংরা অবস্থা চুলের। হ্যাঁ, দেন তো চুলের কি অবস্থা। মত অরিজিনাল এক, একবারে একের লোক মামা, ভালো লোক। হ্যাঁ, আসলে একজন ভারসাম্যহীন মানুষ ছাড়া দেখুন তার চুল কিভাবে এত বড় হয়, ময়লা অবস্থা, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কারণে এক সময় এক সময় ঘা হয়ে যাবে।
পিছনে একটি চাবি
দেখুন চুলের কি ভয়াবহ অবস্থা, মাথাতে ময়লা। সদা মামা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দেখো মামা, মাথাটা একটু সোজা করো দেখি। হ্যাঁ, মামা তো একের চেহারা, কিন্তু মামা তোমার এই তুমি এভাবে আছো কেন মামা বলো?
ঠিক আছে, লোক ঠিক আছে।
দেখুন একজন ভারসাম্যহীন মানুষ তারা কিভাবে এভাবে থাকে বলেন।
চুপ করে
মামা ভালো লোক তো, আমাদের ভালো লোকের প্রতি সমস্যা নেই মামা,
এনে কাটা দেবো না, এনে কাটা দেবো না, অন্য কাটলে আপনি তার
একের লোক। হ্যাঁ হ্যাঁ একের লোক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে মামা, না থাক, ওকে ঠিক আছে, ঠিক আছে। তোমার
এই এটা খুলেন,
না
না না
গোসল দেওয়া গোসল।
আমি কালা কাজ না, আমি কাজ না, না আমি করবো না, আমি করবো না।
আপনাকে গোসল করাই দেবো আমরা, অবশ্যই খুলতে হবে। দেখে দেখি না, জোর করে খুলবো কিন্তু। হ্যাঁ খুলেন, দেখি কি আছে এর মধ্যে, কিছু আছে?
কিছু আমি কিছু কিছু না।
দেখি কি পকেটে, দেখো তো কিছু আছে নাকি পকেটে, কিছু আছে? ঠিক আছে, সাইড করে খোলো, এটা খোলো, আমরা সব তোমাকে আবার দিয়ে দেবো।
খোলেন,
হ্যাঁ ওকে, খোলো খোলো খোলো
এগুলি
হ্যাঁ খোলেন খোলেন।
খোলো
আরে খোলে,
খোলো মামা, তোমাকে সুন্দর এখন সুন্দর করে দেওয়া হচ্ছে।
তাহলে
খোলো খোলো,
জোর দিব আমরা কিন্তু না খুললে জোর জুলুম করবো, জোর করে খুলবো কিন্তু, জোর করে খুলবো।
জোর করে খুলবি। হ্যাঁ খোলো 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 খোলো, কথা কোনো খোলো।
খুলেন।
তুমি তো ভালো লোক মামা, এত সুন্দর লোক, তুমি কেন জোর করতেছো কেন? বসো বসো, তোমাকে সব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বসো।
আছে
ভয় ভয়, একদম ভারসাম্যহীন মানুষ তারা দেখুন আসলে কি অবস্থা তার। হ্যাঁ তার অবস্থা না দেখলে বোঝা যায় না কিভাবে মানুষ এভাবে থাকতে পারে। আসলে দেখুন সে অনেক বড় বড় বগলের অবস্থা, হম চুলেরও ভয়াবহ অবস্থা ছিল, ওনাকে আমরা পরিষ্কার করে দিলাম।
যাক, ম্যাড ক্লিনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মামা দেখি এটা কি গার্ডার কেন?
কি ব্যাপার, এগুলো দিয়ে রাখছেন কেন? কেটে দেন, কেটে দেন, এটা কেটে দেন।
কি দিয়ে রাখছে দেখি। হ্যাঁ, আসলে তার একটু কাছে আসতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মামা আসলে ভিআইপি লোক, মামার চেহারাও খুব সুন্দর, আসলে মানুষ দেখে বুঝতে পারতো না চুল এবং তার চেহারার যে অবস্থা ছিল এটা দেখে বুঝতে পারতো না। আসলে মামা নায়কের মতো চেহারা, মামা ভিআইপি লোক, ভিআইপি লোক মামা,
সরান,
সুন্দর চেহারা মামা,
সরান, সরান, আপনি সরান। দেখছি, ডলে দেখছি, সরান।
কি সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Mad clean অর্গানাইজেশন ভারসাম্যহীন পাগল আপনার অ্যাবনর্মাল এদের পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে, আপনার মতামতটা একটু বলুন।
আসলে মামার সুন্দর চেহারা।
এটা করার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে এগুলোর উপকার করলেন এসব মানুষের, খুব সুন্দর করেছেন।
আসলে হয়তো গোসল না করার কারণে উনি কাঁপতেছে, দেখেন গোসল করাই দিছি আর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এটা পলিথিনে ঢুকে গেল।
ঠিক আছে।
আসলে মামার ভিআইপি চেহারা এতদিন মানুষ দেখলেও বুঝতে পারতো না, আসলে দেখার বোঝার উপায় ছিল না মামার যে আসলে সুন্দর চেহারা।
একদম নুরানি চেহারা, মানুষের ভিতরে আছে তার
আল্লাহ পাক চেহারা দিয়েছে মাশাআল্লাহ, দাড়িগুলো অনেক বড় বড়।
মাশাআল্লাহ
হ্যাঁ মামা ভালো লাগছে না মামা?
মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ
এই দেখান, দেখান সামনে দেখান, সামনে দেখান।
মামাকে একের লাগছে।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান location Natore rail station, Natore.
আমাদের চ্যানেলের নাম ম্যাট clean অর্গানাইজেশন। আমাদের
সামনে এক জায়গাতে বসে খেতে দিব, মামার জিনিসপাতিগুলো দিয়ে দাও তো।
হ্যাঁ, এটা বাজে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এক নিচে ফেলা দাও। খেতে হবে, খেতে হবে।
অবশ্যই যান ইনশাল্লাহ।
খাবেন, আপনার জন্য এটা।
আপনার এই বস্ত্র বস্ত্রগুলো নিয়ে নেন।
আপনার জন্য। হ্যাঁ, আপনি এগুলো নিয়ে আপনি
হ্যাঁ ওকে,
এখন আপনি কত সুন্দর চেহারা লাগছে।
হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ চেহারা দিছে।
হ্যাঁ, আপনি বসে সুন্দর করে খাওয়া দাওয়া করেন।
খাওয়া দাওয়া করেন, ওগুলো কাপড় চোপড় ধোয়া।